Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে অক্টোবরের তেরো তারিখ আর এখন বাজে এগারোটা কি সাড়ে এগারোটা হবে না কটা বাজে? হ্যাঁ, ও সাড়ে এগারোটা না পৌনে একটা, অনেক বেলা হয়েছে। লেট করে যেহেতু ঘুম থেকে ওঠা হয়েছে, ভাবছি এখনো সকালই যায়নি। তো মা ওইদিকে রান্না করছে, আজকে হচ্ছে মাটন। আর কালকে না কালকে না বাড়ি থেকে এই বাড়িতে আসার দিন আমি কিছু ফল নিয়ে এসেছিলাম, তার মধ্যে এই যে এই এগুলোকে আতা বলে, এই আতা নিয়ে এসেছিলাম। এগুলোকে কি আতা বলে গো মা?
ভাদুরি আতা।
ভাদুরি আতা, ভাদুরি আতা ভাদ্র মাসে হয় বলে।
হ্যাঁ, মানে এ ভাদ্র মাসে হয়।
আমার দিদাদের গাছ ছিল না,
আমাদের গাছ ছিল, কি বড় বড় আতা হতো, বিশাল বড় গাছ ছিল।
হ্যাঁ, বাট এইগুলো এখন তিনশো টাকা দুশো টাকা কেজি আমাদের কিনে খেতে হয়।
কিনে খেতে হচ্ছে এখন।
একটা ছোট্ট আতা আমি এটা নিয়েছিল, দাম নিয়েছিল পঞ্চাশ টাকা, মানে এত দাম হয়ে গেছে। তো এইখানে চারজনের চারটে ভাগ করা আছে, আমার বাবার, মায়ের আর মাসির। ও বাবা, এ দেখো আদা না,
আতা ভালো লাগে না।
আরে আদা ভালো লাগে না। হ্যাঁ, মনে হচ্ছে রোজ খাই, ভালো লাগে, ছোটবেলা থেকে অভ্যাস নেই।
ছোটবেলা থেকে অভ্যাস নাই, ভালো।
মিষ্টি দেখো ভালো,
এগুলো হাইব্রিড ভাইদ্রি আতা।
হাইব্রিড। হ্যাঁ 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 হ্যাঁ। বাবা দেখুন নোটিস করেছিল না আমি ভিডিও করছি তা। আতার থেকে বেশি আদার এই যে গায়ে এগুলো লেগে থাকে না, এগুলো বেশি খেতে ভালো লাগে।
এত বেশি লাল হয়নি এগুলো, তার আগে পেড়ে ফেলেছি।
হুম,
এই কালারগুলো পুরো টকটকে হলুদ হয়েছে, দেখতে সুন্দর লালচে হয়েছে।
বাজারে বিকেলে যাব।
আতা গাছ কেটে রান্না হচ্ছিল, এইরকম মোটা ছিল গাছ।
আর আর ওইটা হচ্ছে আমাদের যে পায়খানা গাছটা, পায়খানা ছিল
ওখানে মায়ের বাড়ির গল্প হচ্ছে, কি ছিল না ছিল।
আমাদের যে বাথরুমটা ছিল পিছনে, ওই বাথরুমের পিছনে গাছ ছিল।
হুম,
আমি উঠে উঠে পেরে পেরে খেতাম যে।
আমি একটাই গাছ দেখেছি দিদা বাড়ি।
হুম হুম ওইটাই।
তো আজকে সকালবেলায় দুটো পার্সেল এসেছে, একটা রায়কা থেকে আর একটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে। তো এটা আমি খুলে ফেলেছি তোমাদেরকে দেখানোর জন্য, আবার ফর্মালিটির জন্য আবার ঢুকিয়েছি, ঢুকিয়ে আবার বের করছি। তো এটাতে একটা লিপস্টিক আছে, এই লিপস্টিকটা এটা দিয়ে আমার তিন নম্বর বার আমি পারচেস করেছি। মানে এটা ব্রাইডালের ক্ষেত্রে ইউজ করি। এটা ভীষণই ভালো লিপস্টিক, মানে তুমি সকালবেলা যদি দাও, খাও দাও যা ইচ্ছে তাই করো, পুরো মানে সরি পুরো রাত পর্যন্ত স্টে করবে সারাদিন। এটা শেড নাম্বার হচ্ছে টোয়েন্টি, পায়োনিয়র, খুবই ভালো। মানে এটা এমন একটা রেড, এটা তুমি সব স্কিন টোনে তোমার যাবে, এটা ডাস্কি স্কিন টোনেও যাবে, আবার ফেয়ার স্কিন টোনেও যাবে। তো এটা একটা। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে প্যাকের একটা ব্রাশ। প্যাকের ব্রাশ এই ফার্স্ট টাইম আমি পারচেস করলাম। তো এত ভালো এইটা, মানে এত সফট, মানে আমি ঠেকাচ্ছি মনে হচ্ছে না যে আমার কিছু স্কিনে ঠেকছে বা কিছু।
তো এই প্যাকের আমি একটা ব্রাশ নিয়েছিলাম, এই ব্রাশটার দাম নিয়েছে চারশো কি সাড়ে চারশো। ইচ্ছে আছে প্যাকের পুরো ব্রাশের সেট নেওয়ার, বাট ওইটার দাম একটু বেশি, তাই ভাবছি কিছুদিন পরই নেব।
দুটো জিনিসের সাথে গার্নিয়ারের একটা ছোট্ট মাইসেলার ওয়াটার আমাকে ফ্রি দিয়েছে। এটা হলো। আর ফ্লিপকার্ট থেকে যেটা দিল সেটা এক্ষুনি আসলো, আমি এখনো খুলিনি। শার্ট, এটা শার্টটা হচ্ছে থ্রি ফোর স্লিভ, মানে হাতাটা বড় না।
মাঝে মধ্যে আমার মা লিওকে নিয়ে এত প্রবলেমের মধ্যে পড়ে বলার নেই, খাওয়া নিয়ে বিশেষ করে। ওর খাওয়ার তো অনেক রকম ব্যাপার তোমাদের বলেছি। কটা দিন থেকে মাছ খাচ্ছে, তো আজকে মাছওয়ালা আসেনি, ওর মাছও শেষ হয়ে গেছে। তো মেয়েটা রান্না করে দেওয়া হয়েছে, বাট উনি মুখই দিতে চাইছেন না। দুপুরে খাওয়া দাওয়ার পর ভিডিও করা হয়নি, কারণ ঘুমোচ্ছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আর আর এডিট আমার প্রচুর পড়ে রয়েছে, এখনো দু দুটো ভিডিও আমার এডিট রয়েছে, আমি এডিট করিনি, ভাবলাম ঘুমিয়ে নিই, কারণ কাল সকালবেলায় উঠে আমাকে কৃষ্ণনগর যেতে হবে, তো ঘুমের একটু ঘাটতি হবেই। ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে স্নান করলাম, স্নান করে উঠে এখন এই যে ফল কাটলাম, ফল খাবো সবাই মিলে। আমাদের বাড়িতে কে এসছে দেখবে? নে ধর ধর, নাড়ু কেন খাবি না?
লাড়ু কমাও, একখানা দাও না, ঘুরে না, এক্ষুনি গ্যাস হয়ে যাবে
নাড়ু কমাবে বলছে, দেখো দেখি।
গ্যাস হবে না, গুড়ের নাড়ু খেলেও গ্যাস হয়ে যায়।
আমার, হয়ে যাবে বাঁচতে তো দেবো।
নাড়ু কমাবে বলে,
আর একখানা নাড়ু দাও, বাকি সব খেয়ে নেবো, চাপ নাই।
রাখ, আমরা খেয়ে নেবো,
বাকি সবগুলো রক্তই আছে, চাপ নাই।
রাখ খেয়ে নেবো।
বাকি সব রক্ত আছে।
না, ভাস্কর আমাদের বাড়িতে এসে কোনোদিন খেতে পায় না আর কি, কারণ যখনই আসে তখনই ওর আজকে এই দিন, আজকে ওই বার, আজকে সেই বার।
হুম, কি হয়েছে?
কোনো বার মানবা না,
তোকে বলছি, ও বাবা, ও ভীষণ মানে
না, আমি সোমবার না,
ও কিছু মানবা না।
সোমবারে তো খাই না।
যত মানবা তুমি তত ঘিরে ধরবে।
আজকে তো
তুমি যত মানবা তুমি তত, তুমি তো
এই তুই আজকে খাবি না কিছু?
সোমবার না,
তুমি যত মানবা তুমি তত ঘিরে ধরবে তোমাকে।
আমি মনে মনে ভেবেছি আজকে আমাদের বাড়িতে মাটন হয়েছে, যেদিনই মাটন হয় ও ও যেদিনই আসে সেদিনই সোমবার হয়।
তুমি কিছু মানবা না, তুমি কোনো কিছু মানবা না।
আজকে বিশ্বাস কর, আজকে মাটন রান্না করেছে। হ্যাঁ সত্যি ওর কপালে নাই, মানে এমন কোনো দিন হয়নি যে
কপালে নাই। তারপরে তো আজকে আরো ভয়ঙ্কর অবস্থা।
কেন?
আজকে মানে ওই যে শ্রাবণ মাসের সোমবার বার আছে,
ওকে আমি ইয়ে করি, মানে খাওয়াতে পারি আর কি।
হ্যাঁ,
ওই সময় আমার প্রবলেম ফুরাচ্ছে না।
বহুত প্রবলেম, সবার জীবনে প্রবলেম আছে।
বসেন,
ও মানবা না, কোনো কিছু মানবা না।
বসো।
যত মানবা তত ঘিরে ধরবে। আমি বলছি দেখো, মানে যে করে আমার আশ বলে না, তার
তারপরে আমি সর্বনাশ,
মাসিও করতো একটা টাইমে, মাসিও একটা
তারপরে আমি সর্বনাশ।
এই সর্বনাশই করে ফেলেছে, দেখা
করতো, মানতা তো।
আমি অনেক কিছু করতাম,
যায়।
হ্যাঁ,
আমি অনেক কিছু করতাম, আমি আর কিছু মানিও না, আর কিছু করি না।
তো আমাদের গল্পটা ঠিক এরকম করে শুরু হয়েছিল, কোনো বার মানা নিয়ে বা কে কোন বারে নিরামিষ খায়, কেন খায়, এইসব নিয়ে শুরু হয়েছিল। তো অনেক গল্প হয়েছে, ভেবেছিলাম ভিডিওগুলো দেবো, কিন্তু যা আমরা গল্প করেছি দিতে র ভিডিও দিতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এইসব টাইপের গল্প হচ্ছিল। তার সাথে আমি ছোটোবেলায় কি করতাম না করতাম, কিভাবে পড়াশুনো করতাম, এইসব আরও অনেক টাইপের গল্প হয়েছে।
মা এতক্ষণ দেখাচ্ছিল যে আমি ছোটবেলায় কি করে পড়তাম। দেখাও দেখাও একবার দেখাও,
কালকে ভিডিওতে দেখতে পাবে।
দেখাও না একটু, আমি কি করে পড়তাম সন্ধ্যাবেলা।
হ্যাঁ, হাত দুলে দুলে পড়বে, আর ওর পড়া কোনো দিনের জন্য শোনা যাবে না, কোনো সময় জন্য তুমি শুনতে পাবা না।
দেখো,
গামছা দিয়ে করে
পড়ছে
একদম ঢেকে মশা না, মশা কামড়ানোর জন্যে এই দেখো পা ঢেকে মশা কামড়াচ্ছে, যে মশা মশা কামড়ানোর কথা বললো বলে আমার মনে হলো, তখন মশা নাই, তাও এই দেখো ঢেকে মশা কামড়াবে বলে
হ্যাঁ গায়ে গামছা জড়িয়ে। হ্যাঁ হ্যাঁ, তখন কামড়াতো যে কি জানি কি কামড়াতো, দিয়ে কি করতাম।
এরম এরম পড়তো তখন।
জাদুর মুড়ি।
জেঠি এসে বলতো, কিরে মাম্পি আরবি পড়ছিস নাকি?
হ্যাঁ যে বলতাম কিরে মা তুই আরবি পড়ছিস নাকি, এরকম করে পড়তো।
এরকম করে দুলে দুলে পড়তাম।
আর বলতো শুধু মশা কামড়াচ্ছে, শুধু মশা কামড়াচ্ছে, অথচ মশা নাই।
এটা একটা রোগ, রোগ না তুমি বলো না, পরে আমরা টিভিতে এই রেডিওতে শুনেছিলাম না, আর একটা রোগ।
ওর সব জিনিসই।
হ্যাঁ
আচ্ছা তালা দেওয়ার পর কবার চেক করো?
আমি চেক করি না, একবার জাস্ট দুবার ব্যাস।
কবার ভাঙো?
আমি একবার টানবি।
একবার তো ব্যাস ঠিক আছে।
হ্যাঁ একবার টানি, বাবার দেখবে।
কিছু কিছু মানুষ আছে দেখবা চার পাঁচবার চেক করে।
হ্যাঁ,
একটা জিনিস কাজ করতে বললে হয়তো কোথাও যাচ্ছ তুমি, বাড়িতে তালা মেরে গেলেও চারবার চেক করবে। হয়তো আমি যেমন গাড়ি বা
ওটা মেনিয়া, ওটা মেনিয়া
আরে
ওই একটা
বলে,
ম্যানিয়া, হ্যাঁ ওই তো ম্যানিয়া, ওই
রোগ, ওটা একটা মেনিয়া,
ওটা মেনিয়াই বলে।
ম্যানিয়া, হ্যাঁ ম্যানিয়া।
ওইটা মেনিয়া, ওই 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 রোগের ওষুধ হয়।
আমি
তো এই যা গল্পের আসর বসেছে, আমার মনে হয় না যে এই গল্পের আসর খুব তাড়াতাড়ি শেষ হবে বলে। এবার আমার যেহেতু কালকে সকাল সকাল কৃষ্ণনগর যাওয়ার কথা আছে, কারণ মেকআপের শ্যুট আছে একটা স্টুডিওতে, তাই ভাবলাম যে গল্প শেষ করে আমার মেকআপের ব্যাগগুলো গোছাতে গেলে অনেক রাত্রি হয়ে যাবে। তো গল্প ওরা করুক, সাথে আমিও গল্পের সাথেই আছি, আমি আমার কাজগুলো করি, গল্পও করি, তাহলে দুটো কাজই আমার হবে। তো এদিকে আমি মেকআপের ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছিলাম আর সাথে গল্প হচ্ছিল। তো মেকআপের ব্যাগটা গোছানোর পর হঠাৎ করে আমার মনে হলো আমার যে এই লক্ষ্মীর ভাঁড়টা রয়েছে এইটা আমি ভাঙবো। দুদিন থেকে ভাবছিলাম যেটা ভাঙতে হবে, কারণ টাকার কিছু আমার দরকারও ছিল। তো এগুলো তো বিপদে আপদেই কাজে আসে, তাই না? সেই কারণেই মানুষ এরম করে একটু একটু করে তার সঞ্চয় করে আর তার পুঁজি আর কি। তো ভাবলাম চলো আজকে যখন দরকার হয়েছে, দিনটা চলে এসেছে, তো ভেঙেই ফেলি। কারণ এটা অবশ্য এখনও ফুলফিল হয়নি, ভর্তি হয়েছিল না, বাট দরকার ছিল বলেই আমি এটা ভাঙছি।
অবশ্যই টাকা কোনো হয়তো মিষ্টির দোকানে
পুরোটা ভেঙো না, কিছুটা ভাঙো কিছুটা রাখো।
কই টাকা? টাকা বেরোচ্ছে না,
বেড়াচ্ছে বেড়াচ্ছে।
আবার সেই মাটি বেড়াচ্ছে,
তাও
টাকা টাকা না ভেতরে জ্যাম হয়ে গেছে, এত বেশি টাকা বেরোচ্ছে।
টাকাটা মেরে করো। ও আনতে বসো।
না, তুমি তুমি ঠিক আছে, আমি বসছিলাম তো, ঠিক আছে, আমি বসেছিলাম, আমি আর বসবো না, এখন দাঁড়িয়ে থাকবো।
না বস, ওরে কত টাকা রে!
তুমি দশ হাজার টাকা পূজাতে পারবে বলার মতো।
হ্যাঁ দশ হাজার টাকা আছে,
দশ হাজার টাকা করবে।
দশ হাজার টাকা হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
হবে না কেন দশ হাজার টাকা?
হয়ে যেতেও পারে, দশ হাজার বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, দশ হাজার।
হ্যাঁ, না না, দশের বেশি হবে।
আর নেই, পুরো ফাঁকা।
রেখে দাও।
এতগুলো আমার এতদিনের জমানোর টাকা।
দিয়ে একটা বন্দুক ছিল
আমাদের মতো নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষের বলো, এগুলোই হচ্ছে বিপদে আপদে কাজে আসে। মানে আমরা অল্প অল্প করে একটু করে একটু একটু করে জমাই, আর সেই টাকাটা একটু একটু করে গিয়ে যখন একসাথে অনেক হয়ে যায় তখন সেটা আমাদের অনেক ভালো কাজেই লাগে আর কি। তো হ্যাঁ, যেটুকু পেরেছিলাম আমি সঞ্চয় করেছিলাম আমার নিজের জন্যই। তো দেখি কত টাকা হয়েছে।
সাড়ে তিন হাজার, আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আইডিয়া খারাপ না, পঁচিশ থেকে ত্রিশ হাজার বলেছি, আট হাজার পাঁচশো হয়েছে,
আঠাশ হাজার পাঁচশো টাকা জমাই ফেলছি আমরা।
দেখো, আমি কিন্তু হাত দিয়েই বলেছি পঁচিশ হাজার, কারণ আমি
হ্যাঁ আইডিয়া আছে, মাসি টাকা গুনে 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 মাসি বড় লোক আমার। কত কত টাকা হলো?
আঠাশ হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো পাঁচশো টাকা বের করে নিয়ে তুমি আঠাশ হাজার পুরো জমিয়ে রাখতে পারো।
আঠাশ হাজার পাঁচশো, মানে এখানে ধরো তোমার, না না ধরো।
তাই তো, না না ঠিক, মা
ছাড়াও।
ধরো।
দিয়েছে নিয়েছে।
আরে দিচ্ছে নিয়ে এলাও, টাকা গান্ধী ফেলে দিতে হয় না, তুমি নিয়ে রেখে দাও, পরে ওই চাইবে মা টাকা শর্ট আছে দাও তো, ওই টাকাটা দিয়ে দিবা।
ও না, ও মাকে ও নিয়েছি তো, মায়ের কাছ থেকে পাঁচশো টাকাই নিয়েছি, যা এমনি ওটা দিয়ে দিলাম, ও পরে এমনি দেবো তোমাকে আবার।
না তাও এটা হয়, এটা হয় না, ওটা আমি
আমি লাস্ট তিন চার মাস থেকে টাকা ফেলেই নি, ফেললে ফেলা হতো, হ্যাঁ, বাট ঠিক আছে।
আরো হতো তাহলে।
আমি জীবনে বোধহয় এই প্রথম এত টাকা আমি জমালাম। সবাই কমেন্ট করছে যে মাসিকে তোমার মনে হচ্ছে না যে মাসির এত বয়স।
কি ভগবান রে, কথা বললো না, মুখটা ধুয়ে আসতে হতো না।
না না, করার কথা।
তো মাসি আবার বললো মাসির ফেসে অনেক হেয়ার হয়েছে, ওটা রিমুভ করে দিতে। তো এখন ফেস রেজার দিয়ে মাসির ফেসের যে হেয়ারগুলো আছে সেগুলো আমি রিমুভ করে দিচ্ছি। তোমাদের এখনও অনেকের ভুল ধারণা থাকে যে ফেস রেজার দিয়ে রিমুভ করলে হয়তো একদম ছেলেদের মতো মোটা মোটা বেরিয়ে যাবে, ভালো লাগবে না পরবর্তীকালে না করলে।
মৃন্ময় গেছি না, মৃন্ময়, আরে এই তো মাইসি পাড়ার প্যাঙাটে ছোট
তো এটা একদমই নয়, তুমি একবার করার পর তোমার নেক্সট টাইম যদি ইচ্ছা হয় করতে পারো, না ইচ্ছা হলে না করতেও পারো।
স্যান্ডার মেশিন আন, একটু স্যান্ডিং করে দেয় সাইডটা, এই তো চুলে ক্রিম লেগে।
তুমি রাত্রিবেলা আমার বিছানায় কি করছো? ওমা, সরাসরি এসে পায়ের কাছে, কি রে, কি ব্যাপার? শোনো, গায়ে হাত বোলাতে হবে? হ্যাঁ টাকা, এই যে কি একটা পোকা উঠলো অমনি, হাতে যদি ওর কিছু পড়ে। কি করলি? মশা উড়েছে, মশাটাকে মেরে রক্ত বের করলো, দেখো তাহলে। ছি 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 ছি, মা কি করলি তুই মশাটাকে মেরে?
দেখি দেখি
ওই যে পায়ে, এই যে পা দিয়ে মেরেছে, দেখেছো তাহলে? পা দিয়ে মারলো, এই যে কি অবস্থা বদমাইশ, মশাটাকে ধরে মেরে পা দিয়ে মেরেছে,
দেখি দেখি দেখি।
মেরে দিয়েছে মশাটাকে, দেখেছো? বুদ্ধি নাই। চলো আজকে এখন বাজে কটা? এগারোটা বাজে। এডিট আছে, এডিট ফিডিট করবো, করে ঘুমোতে হবে তাড়াতাড়ি। ব্যাগ ফ্যাগ সব রেডি করে রেখেছি। কাল সকালবেলায়, খুবই সকালবেলা আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ দশটা নটার মধ্যে ঢুকে যাওয়ার কথা আমার কৃষ্ণনগরে ছিল, বাট হবে না, ট্রেনের কারণে আমাকে ঢুকতে ঢুকতে সাড়ে দশটা বেজে যাবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।